দেখুন পুডিংটা আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, জাস্ট দারুণ কিন্তু এটা খেতে।
নমস্কার বন্ধুরা, বনিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব milk pudding recipe. সেই জন্য দেখুন এখানে আমি একটা প্যানের মধ্যে 1 লিটার দুধ দিয়ে নিয়েছি। এবার গ্যাসের ওভেনটা অন করে দিয়ে খুব ভালো করে জ্বালিয়ে নেব। দেখুন দুধটা বেশ গরম হয়ে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব তেজপাতা, দারচিনি এবং এলাচ। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে খুন্তির সাহায্যে কিন্তু আমি কন্টিনিউ নাড়তে থাকবো এইভাবে। দেখুন গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে কিন্তু আমি 15 মিনিট মতো একটু দুধটা জ্বালিয়ে নিয়েছি। দুধটা কিন্তু বেশ খানিকটা ঘন হয়ে এসছে। এবারে আমি এলাচ, দারচিনি এবং তেজপাতাগুলো ফেলে দেব। দেখুন দুধের থেকে এগুলো আমি তুলে নিয়েছি, এগুলো আমি ফেলে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম পরিমাণ চিনি। এখানে আমি 1 লিটার দুধে 100 গ্রাম পরিমাণ চিনি দিয়েছি। যদি আপনারা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এবার আমি দুধটা আরও 15 মিনিট মতো একটু জ্বালিয়ে নেব। দেখুন আমি কিন্তু চিনি দেওয়ার পরেও 15 মিনিট মতো জ্বালিয়ে নিয়েছি। টোটাল আমি আধ ঘন্টা জ্বালিয়েছি দুধটা। দেখুন কতটা ঘন হয়ে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দুধটা পুরোপুরি ঠান্ডা করে নেব। দেখুন আধ ঘন্টা হয়ে গেছে, দুধ একদম ঠান্ডা হয়ে গেছে। দেখুন ওপর থেকে কি সুন্দর একটা সর পড়েছে, আর দুধটা দেখুন কতটা ঘন। এবার আমি একটা পাত্রের মধ্যে একটা ডিম ফেটিয়ে নেব। দেখুন ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আমি ফেটানো ডিমটা এর মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ফেটানো ডিমটা আমি দিয়ে দিয়েছি। এবার চামচের সাহায্যে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার তাহলে চলুন পরের স্টেপটা আমি শুরু করছি। এবার আমি একটা পরিষ্কার পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো ঘি। ঘিটা দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নেব এই পাত্রটার পাশ দিয়ে। দেখুন খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি জ্বালিয়ে রাখা এই দুধটা দিয়ে দেবো।
এবারে আমি একটা প্রেশার কুকারে খানিকটা জল নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো 3টে পাথরের টুকরো। আমার কাছে যে স্ট্যান্ডটা ছিল সেটা প্রেশার কুকারের মধ্যে আটছে না বলে আমি এই কায়দাটা করলাম। আপনাদের কাছে স্ট্যান্ড থাকলে স্ট্যান্ড দিয়ে দেবেন। এবার আমি উপর থেকে বাটিটা বসিয়ে দেবো। এবার আমি প্রেশার কুকার ঢাকনাটা আটকে 3 থেকে 4টে সিটি দিয়ে নামিয়ে নেব। দেখুন, 3টে সিটি দিয়ে আমি নামিয়ে নিয়েছি। এবার বাটিটা ঠান্ডা হওয়ার জন্য আমি বাইরে রেখে দেব। এবারে বাটিটা আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব। দেখুন, বাটিটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ডিপ ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দেব। 1 ঘন্টা হয়ে গেছে, বাটিটা আমি বের করে নিচ্ছি। এই দেখুন, একদম তৈরি হয়ে গেছে কিন্তু দুধের পুডিংটা। এবার আমি একটা প্লেটে নামিয়ে কেটে নেব। দেখুন, আজকের pudding recipe কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে, এটা খেতেও কিন্তু জাস্ট অসাধারণ। আজকের রেসিপি কেমন লাগলো আপনাদেরকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।